যে লক্ষণগুলো দেখে আপনি নিজেই বুঝবেন গর্ভের সন্তানটি ছেলে কিনা। ১. ইউরিনের রং। গর্ভকালীন সময়ে ইউরিনের রং পরিবর্তিত হয়ে থাকে। বিভিন্ন গবেষণায় দেখা গেছে গর্ভ অবস্থায় মায়ের ইউরিনের রং গাঢ় হলুদ রঙের হলে ছেলে হওয়ার সম্ভাবনা তৈরি করে, আর যদি কিছুটা সাদাটে রঙের ইউরিন হয় তবে তা মেয়ে সন্তান হওয়ার সম্ভাবনা তৈরি করে। ২. চুলের বৃদ্ধি। মায়ের চুল দেখেও অনুমান করা সম্ভব গর্ভের সন্তানটি ছেলে নাকি মেয়ে। মায়ের চুলের বৃদ্ধি যদি স্বাভাবিকের তুলনায় বেশি হয় তবে গর্ভের সন্তানটি ছেলে হওয়ার সম্ভাবনা বেশি। ৩. ব্রণের প্রকোপ। গর্ভকালীন সময়ে মায়েদের হরমোনাল পরিবর্তন অনেক বেশি হয়ে থাকে, যার কারণে শরীরের নানা সমস্যা দেখা দেয়। ব্রণ তাদের মধ্যে অন্যতম। গর্ভকালীন সময়ে ব্রণের পরিমাণ যদি বেড়ে যায় তবে ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা রয়েছে। ৪. স্তনের আকৃতি। স্তনে দুধ আসার কারণে গর্ভকালীন সময়ে মায়েদের স্তনের আকৃতি বৃদ্ধি পায়। অধিকাংশ নারীদের বাম দিকের স্তন ডান দিকের স্তন থেকে বড় হয়। গর্ভে ছেলে সন্তান থাকলে ডান দিকের স্তন বড় হয়ে থাকে বাম দিকের স্তনের চেয়ে। ৫. পায়ের পাতা ঠান্ডা হওয়া। গর্ভকালীন সময়ে কি আপনার পায়ের পাতা সারাক্ষণ ঠান্ডা হয়ে রয়েছে? তবে এটিও কিন্তু ছেলে সন্তান হবার আরেকটি লক্ষণ। ৬. Heart rate. গর্ভাবস্থায় চিকিৎসকরা প্রায় সময় বাচ্চার হার্ট রেট মেপে থাকেন। এই সময় যদি বাচ্চার হার্ট রেট প্রতি মিনিটে ১৪০ বিট থাকে তবে বুঝতে পারবেন গর্ভের বাচ্চাটি ছেলে। ৭. পেটের অবস্থান। পেটের অবস্থা দেখে অনেকটা অনুমান করা যায় আপনার সন্তানটি ছেলে হবে কিনা। আপনার পেটটি নিচের দিকে ঝুলে থাকলে বুঝতে হবে আপনার গর্ভের সন্তানটি ছেলে। ৮. খাওয়ার ইচ্ছা। এ সময় মায়েদের ক্ষুধা লাগার পরিমাণটা কিছুটা বেশি থাকে, আর গর্ভে যদি ছেলে সন্তান থাকে তবে টক বা লবণাক্ত খাবার বেশি খেতে ইচ্ছে করে।
9. ঘুমানোর অবস্থান। গর্ভকালীন সময়ে মায়েরা অনেক বেশি ক্লান্ত থাকেন, যার কারণে শোয়ার সাথে সাথে ঘুমিয়ে পড়েন। ঘুমানোর সময় যদি বেশিরভাগ সময় বাম দিকে ফিরে ঘুমিয়ে থাকেন তবে বুঝতে পারেন আপনার ছেলে সন্তান হতে পারে। 10. শুকনো হাত। শুষ্ক রুক্ষ হাত এমনই আরেকটি লক্ষণ হিসেবে গণ্য করা হয়। 11. মর্নিং সিকনেস কম হওয়া। অনেক নারীরা এই সময় মর্নিং সিকনেস অনুভব করে থাকেন। যদি আপনার সকালবেলা বমি বমি ভাব কম অনুভূত হয় অথবা মর্নিং সিকনেস কম হয়ে থাকে তবে ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা রয়েছে। 12. ওজন বৃদ্ধি। এই সময় ওজন বৃদ্ধি পাওয়াটা স্বাভাবিক, কিন্তু ওজন বৃদ্ধির সাথে সাথে পেট কিছুটা ফুলে গেলে ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা রয়েছে। মেয়ে সন্তান গর্ভে থাকলে সাধারণ মায়ের সারা শরীরেই মেদের হার বৃদ্ধি পায়, এমনকি মুখেও। নিজের শরীরের প্রতি যত্ন নেবেন, ভিডিওটিতে লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন www.youtube.com/viewenjoytv।